চলো। দেখছেন কি চমৎকার একটা লোকেশন, এটাকে কাকড়া বীচ বলে। আসুন আপনাদেরকে দেখাই। আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আমরা বিচের খুব কাছাকাছি, আমরা যা ওখানে আছি বিচ আমাদের থেকে এই তো কিছুক্ষণ দূরে। এটাকে কাকড়া বীচ বলে। আপনারা এখানে কাকড়া বিচে এসে খুব ভালো লাগবে। কাকড়া বীচ, এখানে কাঁকড়ারা খুব সুন্দর খেলা করে, আপনাদের মন খুব ভালো হবে। আসুন ইনশাল্লাহ, আমরা একটু আর একটু পরে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাচ্ছি। ফাইনালি আমরা কক্সবাজারের কাকড়া বিচে চলে এসেছি। আপনারা দেখতে এক্সিলেন্ট প্লেস, এক্সিলেন্ট, মাশাআল্লাহ, মারহাবা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এত সুন্দর সৃষ্টি, আপনারা অবাক হয়ে যাবেন। আমরা বাহিরের দেশে যাই, কিন্তু আমাদের বাংলাদেশে এই এত সুন্দর কক্সবাজার কাকড়া বীচ, আপনারা কি আসবেন না? বিদেশে যাচ্ছেন, অন্যান্য জায়গায় যাচ্ছেন, আমার দেশকে রিপ্রেজেন্ট করুন, দেখবেন আপনাদের মনও বড় হবে। বাহিরের দেশের পর্যটকদের কাছে আমাদের এই বিশাল জায়গাটি আপনাদের পৌঁছে দিন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা দেখুন, এটা ফাইনালি আমাদের কাকড়া বীচ।